সত্যি অসাধারণ হয়েছে।
আজকে সকাল সকাল করে তোমাদের সামনে একটা ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে করব কাঁচকলা দিয়ে নদীর জিওল মাছ দিয়ে তরকারি। এর গুণাগুণ বলে শেষ করা যাবে না, তাই আমি আজকে দুটো জিওল মাছ নিয়ে নিয়েছি। আমি তোমাদের আজকে রান্না করে দেখাবো। তোমরা পুরো ভিডিওটা স্কিপ না করে ভিডিওটা দেখতে থাকো, আমি কিভাবে জিওল মাছের তরকারি কাঁচকলা দিয়ে রান্না করছি। প্রথমে মাছটা আমি কেটে নিচ্ছি, জলটা ফেলে দিচ্ছি। মাছ কাটার সময় অনেক সাবধানে কাটতে হবে, কারণ এই জিওল মাছে দুটো কাঁটা থাকে। এই কাঁটা যদি একবার হাতে ফুটে যায় তাহলে কান্না করে কুল পাওয়া যাবে না। জিওল মাছ কাটার সময় ঠিক এভাবেই ধরতে হবে। দেখো আমি দু আঙুলের মাঝখান দিয়ে এভাবে বুড়ো আঙুল দিয়ে চেপে ধরে নিয়েছি। এই জিওল মাছ কাটা খুব সহজ, যদি নাকি এর কাঁটাটা প্রথমে কেটে ফেলানো যায়। আর এই জিওল মাছ তোমরা দেখছো কালো, কিন্তু এটাকে পুরো একদম সাদা বানিয়ে ফেলবো আমি। এই ছাই দিয়ে ডলা দিলেই এর গাটা পুরো পরিষ্কার হয়ে যাবে। এভাবে ডলতে হবে, মাথাটা ধরে আস্তে আস্তে করে দেখবে পুরো একদম পরিষ্কার হয়ে যাবে। এর তেল তেলে যে কালো ইয়েটা, এটা আর থাকবে না। দেখো আমি যেভাবে মাছটাকে কাটছি, তোমরা এইভাবে কেটে রান্না করে খেয়ে দেখো, খেতেও যতটা স্বাদ তার থেকে উপকারিতা অনেকটা বেশি। আমি মাছটাকে এবারে ভালো করে ধুয়ে কেটে নেব। মাছ দুটোকে দেখো আমি পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, এবারে আমি কেটে নেব। আর এই মাছে একটা মাছে দুটো দুটো রগ থাকে, রগগুলো ফেলে দিতে হয়। আর রগগুলো ফেলানোর পদ্ধতিটাও তোমাদের আমি দেখাবো। প্রথমে মাছটা আমি এখান থেকে কেটে নেব। আমি একটা ঝাঁটার কাঠি নিয়ে নিয়েছি আমি রগগুলো ফেলানোর জন্যে। তোমরা চাইলে এখান থেকে কেটেও রগটা ফেলে দিতে পারো, কিন্তু আমি ওখান থেকে কাটবো না। আমি এখানে একটা, যেখানে রগ থাকে এখানে একটা ছিদ্র টাইপের মতো থাকে, এখানে এভাবে ঝাঁটার কাঠি দিলে দেখো রগটা বেরিয়ে এসছে। এটা জিওল মাছের মধ্যে থাকে, এই রগটাকে ফেলে দিতে হয়। আর একটা রগ আছে, আমি বের করে তোমাদের দেখাচ্ছি। এই দেখো ঝাঁটার সঙ্গে রগটা চলে এসছে। আর এই দেখো রগটা। আমি এবারে মাছটাকে পিস পিস করে কেটে নেব। দেখো কতটা রক্ত, জ্যান্ত মাছ।
মাছ দুটো আমি পুরোপুরি কেটে নিয়েছি। এবারে আমি কলের থেকে ভালো করে ধুয়ে এটাকে রান্না করব কাঁচকলা দিয়ে।
বন্ধুরা, জিওল মাছ দিয়ে কাঁচকলা আর আলুর তরকারি করার জন্য দেখো নিয়ে নিয়েছি আমাদের গাছেরই টাটকা কাঁচকলা আর দুটো আলু।
আর এদিকে নিয়ে নিয়েছি জিওল মাছ, তোমরা তো দেখেছো কাটার সময়। এবারে আমি রান্না করছি। ভারতী, তুমি কাঁচকলার আলুগুলো কেটে দাও।
প্রথমে আলু আর কলাটা কেটে নেব। নতুন আলু, খোসাগুলো সহজেই উঠে যাচ্ছে। দেখো এরকম ছোট ছোট করে চিকন করে কেটে নেব। এবারে কাঁচকলাটা কেটে নেব। তোমরা তো জানোই কাঁচকলার কতটা গুণাগুণ। কাঁচকলায় প্রচুর পরিমাণে আয়রন থাকে। কাঁচকলাও যেরকম গুণাগুণ আছে সেরকম জিওল মাছও গুণাগুণে ভরপুর। এই দুটো জিনিস একসঙ্গে রান্না করলে এই তরকারি যে কতটা উপকারী। কলাগুলো তিন ভাগ করে কেটে নেব। দেখো সাইজটা সুন্দর হয়েছে।
ওদিকে সবজিগুলো কাটতে কাটতে এদিকে আমি মাছগুলো ভেজে নেব। প্রথমে দিয়ে দেব লবণ, পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম, হলুদের গুঁড়ি। ভালো করে মাছগুলো আমি লবণ আর হলুদ মাখিয়ে নেব। কড়াই গরম হয়ে গেছে, এবারে দিয়ে দেব সর্ষের তেল মাছগুলো ভাজার জন্যে। যদি হয় গাছের কাঁচকলা আর জিওল মাছ আর জমির টাটকা সর্ষের তেল, তাহলে খেতে কতটা জমবে বুঝতেই তো পারছো। মাছগুলো ভেজে নিচ্ছি। এদিকে দেখো একটা ঢাকনা আমি আমাকে ঢেকে রেখেছি, কারণ এই জিওল মাছে তেল হয় আর এটা ফুটতে তালে থাকে, তাই অনেক সময় গায়ে লেগে গেলে ফোসকা পড়ার ভয় থাকে। দেখো কিরম চড়চড় একটা শব্দ উঠছে। মাছগুলো আমি কড়া করে ভেজে নিয়েছি, এবারে আমি নামিয়ে দেবো। এবারে আমি প্রথমে আলুগুলো ভেজে নেব। দিয়ে দেব পরিমাণ মতো লবণ, হলুদের গুঁড়ি।
সুন্দর ভাজা হয়ে গেছে, গলেও গেছে অনেকটা। এবারে আমি দিয়ে দেবো জল। কাঁচকলার তরকারি অনেকে অনেকভাবে রান্না করে, আমি যেভাবে রান্না করছি এভাবে তোমরা একবার রান্না করে খেয়ে দেখো, তাহলে বুঝতে পারবে কতটা স্বাদ হয়। কাঁচকলার তরকারিতে একটু ঝোলটা একটু বেশি দিতে হয়। ঝোল জাল হয়ে গেছে, এবারে দিয়ে দেবো কেটে রাখা কাঁচকলাগুলো। এতে কাঁচকলার কালারটাও ভালো থাকবে আর শারীরিক দিক দিয়ে উপকারিতা অনেকটা বেশি পাওয়া যাবে। যা এখন আমি দিয়ে দিচ্ছি কাঁচকলাগুলো ঝোলের মধ্যে। কাঁচকলার আলু অনেকটা সময় জাল হয়ে গেছে। আমি ভাজা মাছ আর কিছু লঙ্কা, কাঁচা লঙ্কা কেটে রেখেছি, ওগুলো আমি একসঙ্গে দিয়ে দিচ্ছি ঝোলের মধ্যে। দেখি কলাগুলো কতটা সিদ্ধ হয়েছে। কলাগুলো একদম হয়ে গেছে। এবারে আমি কিছুটা আলু গালিয়ে দেবো টেস্টটা বাড়ানোর জন্যে। এবারে আমি কাঁচকলার তরকারি ফোড়ন দেওয়ার জন্যে আমি কড়াইতে সর্ষের তেল দিয়ে দিচ্ছি। আর যেহেতু এই সবজিটা আমি গ্রাম্য পদ্ধতিতে রান্না করছি, আমরা বেশি তেল ঝাল ব্যবহার করি না। আমি কিছুটা গোটা জিরে ফোড়নে তুলে সেটাকে আমি হাতা দিয়ে বেটে দেবো। আমি কোনো বাটা মশলা ব্যবহার করছি না। হালকা করে একটু জিরেগুলো আমি ভেজে নিলাম। এবারে আমি জিরেগুলো তুলে নেব। দেখো জিরেগুলো একদম পড়েও নি, সুন্দর একটা ভাজা হয়েছে। আর দিয়ে দেবো কিছুটা গোটা রাঁধুনি। এবারে আমি দিয়ে দেবো তরকারিটা কড়াইতে। দেখো তরকারির কালারটা কত সুন্দর হয়েছে, দেখেই খেতে ইচ্ছা করছে। গোটা জিরেগুলো আমি হাতা দিয়ে বেটে দিচ্ছি, কারণ এই হালকা বাটা জিরেতে আমাদের শারীরিক দিক দিয়ে গ্যাসের পক্ষে খুবই উপকার। এই জিরেতে অনেক সময় গ্যাসটা অনেক কমিয়ে দেয়। হাতা দিয়ে বেটে দেখো কত সুন্দর একটা জিরেগুলো আমি ঝোলে গুলিয়ে নিয়েছি। এবার আমি তরকারির সঙ্গে মিশিয়ে দিলাম। তরকারি সম্বারার পরে বেশি সময় জ্বালাতে নেই। আমি আর তরকারিটা পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে, আমি নামিয়ে দিচ্ছি।
বন্ধুরা, আমাদের বাড়িতে তো পিসি আর বৌদি মিলে প্রতিদিন নিত্য নতুন রান্না করেই, তো আজকেও একটা সম্পূর্ণ নতুন রেসিপি, কলা দিয়ে জিওল মাছের তরকারি। তো একটা খুব হেলদি রেসিপি, তো খেয়ে দেখি কেমন হয়েছে, তারপর বাকি কথা বলছি। সত্যি অসাধারণ হয়েছে, দারুণ হয়েছে বন্ধুরা রান্নাটা সত্যি। তো জিওল মাছের কিছু গুণাগুণ বলি। জিওল মাছ বা শিঙি মাছ, এটাকে অনেকে শিঙি মাছও বলে। তো এই মাছে থাকে প্রচুর পরিমাণে ভিটামিন এ, ভিটামিন সি এবং আয়রন। তো এটা আমাদের শরীরে হাড় গঠন, চোখের দৃষ্টি এবং ত্বকের খুব উপকার করে। তো বাচ্চা থেকে বৃদ্ধ মানুষ প্রত্যেকে চেষ্টা করবে এই মাছটা খাওয়ার, যেমন খেতে স্বাদ তেমনি তার উপকার। তো আশা করি ভিডিওটা ভালো লেগেছে। যদি ভালো লাগে তাড়াতাড়ি একটা লাইক করে দাও এবং তোমাদের বন্ধুদের কাছে বেশি বেশি করে শেয়ার করো। এবং এইরকম সুন্দর সুন্দর নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য আমাদের our village cooking and blog চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবে। তো দেখা হবে আবার পরবর্তী কোনো ভিডিও নিয়ে।